আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রওনক জাহান, কুষ্টিয়া থেকে। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার অনেক দিনের স্বপ্ন ছিল ছাদ বাগান করব। ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে। ছাদ বাগানের গাছের জন্য আমরা খুব সুন্দর একটা নার্সারিতে গিয়েছিলাম। সবাই ওখানে খুব মজা করেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি এবং অনেকগুলো গাছও কিনে এনেছি। নার্সারিটা অনেক বড় ছিল। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আপনার সুন্দর মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ। এখানে দেশি বিদেশি অনেক ধরনের গাছ ছিল, ফুল গাছ, ফল গাছ, অনেক রকমের গাছ ছিল। এটা কুষ্টিয়ার জুগিয়াতে অবস্থিত। এই নার্সারিটা অনেক বড় এবং নামকরা নার্সারি। এখানে যারা কুষ্টিয়াতে আছেন তারা অবশ্যই যেতে পারেন এবং গাছ নিয়ে আসতে পারেন। এখানে গাছের দাম মিডিয়াম, একেবারে কমও না আবার বেশিও না। আর এখানে সব ধরনের গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ এবং কিছু সবজির গাছও আছে। তাই আপনারা এক জায়গায় সব ধরনের গাছ পেয়ে যাবেন। এখানে দেশি বিদেশি অনেক ধরনের গাছ আছে। আমাদের তো অনেক ভালো লেগেছে নার্সারিটা। আমরা এখান থেকে মোট দশটা গাছ এনেছি। আমার হাজব্যান্ড বলেছে ছাদ বাগান করলে অবশ্যই সেখানে ফল এবং সবজির গাছ লাগাতে হবে বেশি, কিন্তু আমার পছন্দ ফুল গাছ বেশি। তারপরও আমি ছাদ বাগানে অবশ্যই সবজি এবং ফলের গাছটাই বেশি লাগানোর চেষ্টা করব এবং সাথে অবশ্যই কিছু ফুল গাছ থাকবে। তো আমি আপাতত দশটা ফুল গাছ দশটা গাছ এনেছি। আগামীতে আরও গাছ আনবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার গাছ লাগানোর শখ ছোটোবেলা থেকেই। আমার আব্বা অনেক গাছ লাগাতো, সেখান থেকে আমার গাছ লাগানোর শখ। আমার বাবার বাড়িতেও আমি অনেক গাছ লাগাতাম, ফুলের গাছ লাগাতাম বেশি। আমি এখানেও ফুলের গাছ লাগাই টুকিটাকি, কিন্তু বাচ্চা কাচ্চা সংসার নিয়ে খুব বেশি পেরে উঠি না। তারপরও ছাদ বাগান করার স্বপ্ন ছিল, সেটা এখন পূরণ করবো ইনশাআল্লাহ। আমার হাজব্যান্ডকে অনেক বুঝিয়ে রাজি করিয়েছি ছাদ বাগান করার জন্য। প্রথমে সে রাজি ছিল না, এখন রাজি আছে। কিন্তু তার একটাই কথা, বেশি বেশি ফল আর সবজির গাছ লাগাতে হবে।
ইনশাল্লাহ আমি খুব মনোযোগ দিয়ে এবং খুব যত্ন সহকারে আমার ছাদ বাগানটা করব। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। আমার তো মনে হচ্ছিলো আমি সব গাছগুলো নিয়ে, সব ধরনের গাছ একটা একটা করে নিয়ে আসি, কিন্তু সেটা তো একবারে সম্ভব না, কারণ প্রিপারেশনের ব্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার আছে, আবার নিয়ে আসারও একটা ব্যাপার আছে।
আমার ভিডিও তো ছাড়বি না।
আমরা সবাই মিলে একটা অটো রিজার্ভ করে গেছিলাম। সেই অটোয় ভরে আমি পাঁচটা ফলের গাছ এবং পাঁচটা ফুলের গাছ এনেছি। সেগুলোকে আগে যত্ন সহকারে সুন্দর করে লাগাবো এবং এই গাছগুলো ভালো হলে আস্তে আস্তে আমার ছাদ বাগানে আরও অনেক গাছ লাগাবো ইনশাল্লাহ। এবং আমার আগে থেকে অনেকগুলো ফুল গাছ আছে অলরেডি, সেগুলোকেও রিপোর্টিং করে সুন্দর করে পরিচর্যা করতে হবে।
দাও।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।